দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব কাতার নিয়ে। কাতারে নার্সিং পেশায় কিন্তু লোক নিচ্ছে। আপনারা যারা নার্স রয়েছেন তারা কিন্তু যেতে পারেন কাতারে, এবং বেতন হবে আপনার মাসে 2 লক্ষ টাকা, সাথে আপনার পরিবারের সদস্যদেরকেও নিয়ে যেতে পারবেন। এই কারণে এই জবটি অনেকটা আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, আপনি যদি এই কাজে যোগদান করেন, আপনার অ্যাকোমোডেশন বা থাকা একদম ফ্রি দিবে, আপনার ট্রান্সপোর্টেশন ফ্রি দিবে, ইভেন আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারবেন। হাজব্যান্ড হলে ওয়াইফকে নিতে পারবেন, ওয়াইফ হলে হাজব্যান্ডকে নিয়ে যেতে পারবেন। আপনার ফ্রি অ্যাকোমোডেশন ছাড়াও কিন্তু মেডিকেল ইন্স্যুরেন্স ফ্রি দিচ্ছে এবং দুপুরে মিল ফ্রি দিচ্ছে কোম্পানির তরফ থেকে। তো দর্শক, প্রশ্ন হচ্ছে যে আপনার খরচ কত হবে? খরচ খুব বেশি নয়, মাত্র 6,50,000 টাকা উইদাউট এয়ার টিকিট। এখন প্রশ্ন হচ্ছে আপনার কি কি ডকুমেন্টস লাগবে? হ্যাঁ, আপনার প্রয়োজন হবে নার্সিং ডিগ্রি বা diploma certificate with all marksheets, প্রয়োজন হবে valid nursing council registration certificate, আপনার প্রয়োজন হবে good standing certificate from nursing council, experience certificate লাগবে 2 বছরের, অর্থাৎ আপনি 2 বছর কাজ করেছেন এই জন্য একটা অভিজ্ঞতা সনদ প্রয়োজন হবে ইংরেজিতে, আপনার CV লাগবে, পাসপোর্ট, আপনার বার্থ সার্টিফিকেট এবং এসএসসি এবং এইচএসসির যে কাগজপত্র রয়েছে ওগুলোর কিন্তু স্ক্যান কপি দিতে হবে। এগুলো হলে কিন্তু আমরা আবেদন করবো এবং আপনার একটা ইন্টারভিউ হবে। ইন্টারভিউ শেষে আপনার বাকি প্রসেসগুলো করা হবে। তো দর্শক, আপনি যদি নার্সিং পেশায় কাতার যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, lift 5, DIT project, Merul Badda, Dhaka. আমি আবার বলছি, house 12, lift 5, road 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ঠিকানা আগেই বলেছি। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে আসন্ন ঈদুল আজহার শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।